কি ব্যাপার, তুমি এত দেরি করলা কেন?
আরে বইলো না, আমার একটু উঠতে দেরি হয়েছিল তো তাই। কি অবস্থা তোমার?
ভালো, তোমার কি অবস্থা?
তুমি ফোন দিছো মতন আমি চলে আইছি, নাস্তাও না খেয়া বের হয়ে গেছিলাম। আর তুমি ফোন দিছো, তোমার ফোনে আমি আসুম না, তুমি এমন একটা কথা বললাও, কি বলো? আমি তো সবসময় তোমাকেই ভালোবাসি, আমি তোমাকে ছাড়া তো আমি কেউ, কোন একটা মেয়ে গেল আমি মেয়ের মেয়ে তাকাই না, বুঝছো? এত ভালোবাসি তোমাকে। আর তুমি বলতো লেট, তুমি যদি রাত্রে বলতো আমি রাত্রে এসে পড়তাম, বুঝছো? এই অবস্থা। কিন্তু ভালোবাসাটা মানুষের মন থেকে আসে, মানুষের কথায় আসে না। এখন তুমি বলছো মতো তুমি মনে করছো আমি তোমাকে ভুলে যাব, জীবনও বলবো না। সবসময় মনে করো এইটাই মনে করবা তুমি, তুমি আমাকে ভুল বুঝছো না। আর তোমাকে ছাড়া আমি কোনো মেয়েকে আমি ভালোবাসবো না। আরে তুমি কি মনে করছো আমি তোমার কথা হইনা আমি আমুন মনে করছো? তুমি আমার জানে জান, আর তোমার ভুললা ভুললা থুয়ে আমি থাকতে পারব? ভুললা থাকা। হ্যাঁ, এই তুমি আমার খালি ফোন দাও কে? আরে খামা খা আমার ফোন দেয়। এই তো এই তুমি কি আমার যোগ্য? কি একটা অবস্থা তোমার লাগে প্রেম করব? আমার প্রেম প্রেমের দরকার না, আমার প্রেমিকা আছে, ঠিক আছে, ও আমার জান, ওরে ছাড়া আমি বাঁচি না। আমার লাগে প্রেম করবেন? কি প্রেম করবেন?
তোমার কি মাথা ঠিক আছে? এগুলা কি বলতাছো?
কি মাথা ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কি ঠিক আছে মাথা? আমার মাথা ঠিকই আছে, তোমার মাথা ঠিক নাই। যাও যাও। প্রেম করতে আইছে, প্রেম করবেন? হ্যাঁ
কি কি
কি কি
কি হয়েছিল এতক্ষণ? হ্যাঁ, এসে এটা তোমার আন্টি? হুম, সত্যি করে বলো তো, এটা তোমার আন্টি নাকি আন্টির মেয়ে?
আন্টি, এটা আন্টি, আন্টি লাগে।
আন্টি এত জোয়ান, এত জোয়ান আন্টি।
আরে শোনো না,
হ্যাঁ, এত ভালোবাসো, অনেক ভালোবাসো, সে অনেক আগে থেকে এটা দিবা ওইটা দিবা কত কিছু।
তুমি
এই বয়স্ক তোমার খালার বয়সে একটা মেয়ের লগে প্রেম করতে লজ্জা করে না? হ্যাঁ,
তুমি তো জানো না, না জানি না, শোনো আমি তোমার লাগে না, আমি প্রেম করব।
কি আমি কি শুনি নাই? ছাড়ো আমাকে, তোমার লগে প্রেম করবো আমি কি শুনি নাই কিছু? প্রথম থেকে আমার সন্দেহ হয়েছিল যে কিছু একটা গোলমাল আছে। হ্যাঁ ঠিকই তো ধরতে পারলাম, আন্টির সাথে দেখা করতে যাবে।
চল হট।
মাইরা না তোমার একদম ভর্তা বানাইলাম।
টুনি টুনি।
আরে রতন ভাই কোথায় যাচ্ছেন?
আরে এই যে একটু সামনে যাইতে আছি।
ওদের সাথে কি এখনো প্রেম করেন?
আরে তুমি একটা কথা কইলাও, এই যে এই গ্রামের যেই মাইয়া আছে, একটা মাইয়া আমার পছন্দ হয় না। আর অগর লগে তো আমি প্রেম করুম দূরের কথা। তুমি কি মনে করো কি কও, বুঝছো?
কে ওরা তো কেন, ওরা তো দেখতে শুনতে কোনো খারাপ না।
আরে গ্রামের মাইয়া দেখতে শুনলেই হইবে, কি একটা সুন্দর একটা কথা কইতে হয় না, কি চলাফেরা করে, আমার ইয়া না।
হুম হুম
আর এ হনো, তুমি কি প্রেম করো কে লাগ?
হুম বলো। না করি না।
হনো তুমিও করো না, আমিও এখন কোনো মায়ের লাগে প্রেম পুম করি না। এখন তুমি যদি রাজি থাও তোমার হলে আমি ওই যে ভালোবাসা লাভ ছবি দেখতাম, একটা ছবি বেরিয়েছে লাভ লাভ, ওইটা তোমার হলে দেখতাম।
সত্যি?
হ, আমার এমনি অনেক মেয়ে কইছে ভাইয়া আপনার লাগে আমি ছবি দেব, কিন্তু ওরকম আমি একটা ফিজিশিয়ান পাইতেছি না আমি, যে কাকে নিয়ে যেন আমি হলে ঢুকবো। একটা ভাবসাব আছে না হলে গেলে, এসির ভিতর বউ দুইজনে আর ও দুইজনে মনে করো বইয়া বইয়া বাদাম খাবো, ভালো লাগবে না কত এলো মনে করো।
হুম।
এর জন্য আমার কেউ লাগে করি না। আর এই কথা কেউ যেন না জানে, বুঝছো?
না, আমি আর তুমি আর কেউ জানে না।
হ ঠিক আছে, হেলে কথা এই রইল, ঠিক আছে তুমি থাকো আমি যাই। হ্যাঁ কথা কালাম এই রয়েছে, সন্ধ্যার পরে দুইজনে ভালোবাসার লাভ ছবি দেখতে যাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাও। আচ্ছা যাও।
আচ্ছা।
আমি যেরকম মেয়ে, আমার যে প্রেম করবো, ওর সাথে প্রেম করবো, এটাই তো অনেক। আচ্ছা যাই, বাসায় যাই। যাই হোক। কোথায় যাচ্ছিস? কি রে, তোর সাথে নাকি রতন ভাইয়ের সাথে ব্রেকআপ হয়ে গেছে?
কি এটা কে বলো তোকে?
রতন ভাই তো বললো আমাকে কালকে।
ও আচ্ছা, তোকে বলছে এই কথা। আর ওই দিনকা একসাথে কথা বলতেছি, ঠিক আছে, তারপর ফোন আসছে কার যেন, বলতেছে আমার একটা আন্টি ফোন দিছে, বয়স্ক আন্টি।
হুম।
ভাবলাম আচ্ছা যাও, তোমার আন্টি ফোন দিছে যাও বাসায়। পরে আমার একটু মানে ঘাবলা লাগছে যে আন্টি না অন্য কেউ হবে। পিছনে পিছনে গিয়ে দেখি একটা মহিলার সাথে প্রেম করে, যে ওর নাকি অনেক বড় আপুর মতো বয়স, ওনার সাথে প্রেম করতে আছে।
আমারও না রতন ভাইয়ের ব্যবসাটা বেশি ভালো লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে যাই হোক, ঠিক আছে, ওরে আজকে মানে পাটের মতো এরকম ছিল্লা আর দুইসার মতো ভাঙবো, চল।
ওই শিক্ষা দিমু, চল। হ্যাঁ চল চল। ওই মেয়েটা কি?
মেয়েটার খালাম্মা লাগে, খালাম্মার সাথে প্রেম করে। এই যে পাইছি উনি, এই যে। আচ্ছা সত্যি করে বলেন তো, রতনের সাথে আপনার কিসের সম্পর্ক?
রতন আমারে পছন্দ করে, আমি রতনকে পছন্দ করি।
পছন্দ করে? কই যেতেছেন আপনি?
রতনের লগে দেখা করতে যাইতেছি পুকুর পাটলায়।
কোথায়? ও আচ্ছা যাই হোক, আচ্ছা চলেন আমাদের সাথে।
তুমি আইছো, আমি জানি তুমি আইবা। আরে তুমি ছাড়া আর আমার কেউ ভাল লাগে না। আরে অগো লাগে আমি প্রেম করি, অগো আমি ভালো কই। রে কি অবস্থা, তুমি আইছো আমি জানতাম। অগো আইছো কা
তোমারে তেলই দেওয়ার জন্য।
অপমান পাইনি, তেলই দিবা,
হ্যাঁ।
চলো তেলের কাজটা তাড়াতাড়ি সাইরা ফেলি, চলো।
চল।
তেলে ছাড়া হইবে না।
এই চল। দিছি আর প্রেমের শখ একদম মিঠাই দিছি ইচ্ছা মতো। জীবন আর বাচ্চা থাকলে আর প্রেম করবো না।
ওর পুরো শিক্ষা হয়ে গেছে, ও আর প্রেম করবো না কখনো।
আচ্ছা যাই হোক, হ্যাঁ ইচ্ছা যেহেতু গেছি, চলো আমরা গোসল করি।
গোসল করি চল।